অন্ধকারে নিমজ্জিত হয়েছে তার অগণিত অনুরাগীর মন। হ্যাঁ, আমাদের প্রাণের আরাধ্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ইহজগতের মায়া ত্যাগ করে পাড়ি দিয়েছিলেন অনন্তধামে। কিন্তু তিনি অতীত নন, বরং আমাদের প্রাত্যহিক যাপনে তার সর্বাত্মক উপস্থিতি দায়িত্বশীল অভিভাবকের মতো আজও নির্ভুলভাবে আমাদের দিক নির্দেশ করে। আমরা আশ্বস্ত হই। এই শ্রাবণের দিনগুলিও তাই কানায় কানায় পরিপূর্ণ থাকে তার কবিতায়, তার সৃষ্ট নৃত্য গীতের সুনিপুণ আয়োজনে। এমনই বারিধারার সাথে হাত মিলিয়ে আজ থেকে প্রায় এক শতক আগে উনিশশো আঠাশ সালের চোদ্দই জুলাই প্রতিমা দেবীর টবে বেড়ে ওঠা ছোট্ট বকুল গাছটিকে নিয়ে বৃক্ষরোপণ শুরু করেন রবীন্দ্রনাথ। তারপর থেকে প্রতি বছর এই ঐতিহ্যকে সামনে রেখে বিভিন্ন প্রতিষ্ঠানে কবিগুরুর পরিবেশ সম্পর্কে সংবেদনশীল মনোভাব এবং দূরদর্শিকতাকে কুর্নিশ জানিয়ে পালিত হয় বৃক্ষরোপণ অনুষ্ঠান। বৃষ্টির সাথে কবিগুরুর যে বাল্য সখ্যতা, নিগূঢ় আত্মীয়তা, তার সৃষ্ট প্রতিটি কবিতা অথবা গানে আমরা অনুভব করি তারই অকপট প্রকাশ। আজ এই শ্রাবণ সন্ধ্যায় বিশ্ব মৈত্রেয়ী সংস্কৃতি পরিষদ কলকাতা শান্তিনিকেতন শাখা আয়োজিত অনুষ্ঠানে নাট্যম the performing arts একাডেমির পক্ষ থেকে আমাদের আজকের নিবেদনে থাকবে তাঁর অপরিহার্য উপস্থিতি। তাঁরই সৃষ্ট সঙ্গীতে নৃত্য সহযোগে উদযাপিত হবে শ্রাবণের অমল জলধারায় স্নাত হওয়ার আনন্দ। উপস্থিত সকলকে আমাদের হার্দিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান।
কোথা তোরা ওই তরুণী পথিক ললনা, জনপদ বধূ তড়িত চকিত নয়না। মালতী মালিনী কোথা প্রিয় পরিচারিকা, কোথা তোরা অভিসারিকা। ঘন বন তলে এসো ঘন নীল বসনা, ললিত নৃত্যে বাজক স্বর্ণ রসনা। আনবিনা মনোহারিকা, কোথা বিরোহিণী, কোথা তোরা অভিসারিকা।
এসেছে বর্ষা ওগো নব অনুরাগিনী, ওগো প্রিয় সুখভাগিনী। কুঞ্জ কুটিরে ওই ভাবা ফুল লোচনা, সূর্য পাতায় নবগীত কর রচনা। কুঞ্জ কুটিরে ওই ভাবা ফুল লোচনা, সূর্য পাতায় নবগীত কর রচনা। মেঘমল্লার রাগিনী, এসেছে বর্ষা ওগো নব অনুরাগিনী।
কেতকী কেশরে কেশপাশ কর সুরভি, ক্ষীণ কোটি তটে গাঁথিল এ পর করবি। কদম্বরেণু বিছাইয়া দাও শয়নে, অঞ্জন নয়নে, তলে তলে দুটি কঙ্কন ফল গুনিয়া, ভবন শিখিরে নাচা গুনিয়া গুনিয়া, স্মিত বিকশিত বয়নে, কদম্ব রেণু বিছাইয়া ফুল শয়নে।
এসেছে বরষা, এসেছে নবীনা বরষা, গগন ভরিয়া এসেছে ভুবন ভরসা, তুলিছে পবনে শর শর ফুল বীথিকা, গীতময় তরুলতিকা। এসেছে বরষা, এসেছে নবীনা বরষা, গগন ভরিয়া এসেছে ভুবন ভরসা, তুলিছে পবনে শর শর ফুল বীথিকা, গীতময় তরুলতিকা। শতেক যুগের কবি দলে মিলি আকাশে, গনিয়া তুলিছে মত্ত মতির বাতাসে।
শতেক যুগের গীতিকা, শত শত গীত মুখরিত বন গীতিকা।
আসে ওই অতি ভৈরব হরষে, জল সিঞ্চিত গীতি সৌরভ রভসে, ঘন গৌরবে নব যৌবনা বরষা, শ্যাম মন্দির সরসা।
বাদল মেঘে বাদল বাজে, বাজে বাজে, গুরু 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 গগন মাঝে। বাদল মেঘে বাদল বাজে, তারি গভীর রলে আমার হৃদয় দোলে রে, তারি গভীর রলে আমার হৃদয় দোলে রে।
আপন সুরে আপনি ভোলে ভোলে ভোলে, গুরু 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 গগন মাঝে বাদল মেঘে মাদল বাজে, কোথায় ছিল গহন প্রাণে গোপন ব্যথা গোপন গানে, কোথায় ছিল গহন প্রাণে গোপন ব্যথা গোপন গানে, আজি সজল বায়ে শ্যামল বনের ছায়ে, আজি সজল বায়ে শ্যামল বনের ছায়ে, ছড়িয়ে গেল সকল গানে গানে গানে, গুরু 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 গগন মাঝে বাদল মেঘে মাদল বাজে, বাজে রে বাজে, গুরু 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 গগন মাঝে বাদল মেঘে মাদল বাজে। হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে। শতবরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ, আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে কারে যাচে রে। হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে। ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে দোদুল দুলিছে, ঝড়কে ঝড়কে ঝরিছে বকুল, আঁচল আকাশে হতেছে আকুল, উড়িয়া অলোক ঢাকিছে পলক, কবরী খসিয়া খুলিছে। ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে, দোদুল দুলিছে। ঝড়ে ঘন ধারা নব পল্লবে কাঁপিছে কানন ঝিল্লির রবে, তীর ঝাঁকে নদী কলকাল্লোলে এলো পল্লীর কাছে রে। হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, নাচে রে। হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, নাচে রে।
বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা, বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা। তোমার শ্যামল শোভার বুকে, তোমার শ্যামল শোভার বুকে বিদ্যুতেরই জ্বালা। বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা, বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা। তোমার মন্ত্র বলে পাষাণ গলে ফসল ফলে, তোমার মন্ত্র বলে পাষাণ গলে ফসল ফলে, মরু বহে আনে তোমার পায়ে ফুলের ডালা। বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা, বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা। মর মর পাতায় পাতায় ঝরো ঝরো বাড়ি রবে, গুরু গুরু মেঘের মাদল বাজে তোমার কি উৎসবে। মর মর পাতায় পাতায় ঝরো ঝরো বাড়ি রবে, গুরু গুরু মেঘের মাদল বাজে তোমার কি উৎসবে। সবুজ সুধার ধারায় প্রাণ এনে দাও তপ্ত ধরায়, সবুজ সুধার যায়। প্রাণ এনে দাও তপ্ত ধরায়, বামে রাখো ভয়ঙ্করী, বামে রাখো ভয়ঙ্করী, বন্যা মরণ ঢালা। বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা, বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা। তোমার শ্যামল শোভার বুকে, তোমার শ্যামল শোভার বুকে বিদ্যুতের জ্বালা। বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা, বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা।